হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করছি। আজকের অনেক অতিথি আসছে, আর কারা আসছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বুঝতে পারবে।
গাইজ এখন সকালবেলা মশলা মুড়ি করে নিয়েছি, আর এখন এটা আমরা সবাই খাবো। মশলা মুড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো লঙ্কার চাটনি আচার দিয়ে বানিয়েছি। গাইজ এটা এখন খেয়ে নেই, তারপরে একেবারে দুপুরবেলা দেখা হবে। গাইজ দুপুরবেলা সয়াবিন আলু পটল দিয়ে একটা তরকারি করেছে, আর করেছে ভেন্ডি আলু চচ্চড়ি। দুপুরে এটাই মেনু করেছে। আর খাওয়ার পরে আবার একটু কাজ আছে অনলাইন দোকানে, সেগুলো কাজ মেটাতে আমি আর দিদি যাব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। গাইজ ভাত খাওয়ার পরে দেখা হচ্ছে।
গাইজ দুপুরবেলা ভাত খাওয়ার পরে আমরা এখন পাঁচশো টাকা নিয়ে তার মানে এখন একটা কাজে যাচ্ছি, আমি আর দিদি। অনলাইন দোকানে অনেক রকম কাজ আছে, দিদির প্রজেক্টের জিনিস আরও ফোনের ব্যালেন্স ভরা, অনেকটাই কাজ আছে, সেই জন্য এখন যাচ্ছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
গাইজ এখন অনলাইন দোকানে চলে এসেছি, আর এখানে এসে দেখলাম কত ভিড় আছে, আর সেই জন্য এখানে বসে বসে এখন কাজগুলো মেটাচ্ছি। আর এখানে অনেকটা ফটো বের করতে হবে, সেই জন্য এইগুলো কাজ এখানে করছি। গাইজ এখানে কিসের জন্য রেডি করা হচ্ছে তোমরা বুঝতেই পারছো। ছেলের বাড়ির লোকজন এখন দেখতে এসছে, আর এখানে সেই জন্য মিষ্টি ফল এগুলো প্লেটগুলো সাজিয়ে সাজিয়ে এখন দিচ্ছে। গাইজ ওই জায়গায় আর ক্যামেরা করব না, এই জায়গাটা একটুখানি ক্যামেরা করে নিচ্ছি। ছেলেরা যেখানে বসে আছে সেখানে ক্যামেরা করব না। আর এখন দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন মিষ্টি ফল জল এগুলো সব দিয়ে আসতে যাচ্ছে, থামস আপ এগুলো সবাই এখন দিয়ে আসছে। গাইজ ওই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এখন এখানে বাটনা করছে মা, আদা রসুন জিরে মরিচ এইসব জিনিসপত্র এখন বাটাবাটি করছে। আর এখন করব আমরা একটু চিকেন পকোড়া। এখানে চিকেন পকোড়ার জন্য পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা নিয়েছি, জিরে মরিচ বাটা, লঙ্কা বাটা, আর নিয়েছি কালো জিরে, আর এখানে নিয়েছি জোয়ান, লবণ, খাওয়ার সোডা, এগুলো দিয়ে এখন বেসন দিয়ে মাখানো হবে। আর এখানে কালো জিরে আর জোয়ান দিয়েছি, একটা স্মেল ভালো আসে সেই জন্য এগুলো দিয়েছি। এখন মা একটা মাখিয়ে দিচ্ছে। গাইজ এখন মাখানো কমপ্লিট হয়ে গেছে, এবার ভাজার পালা, সেই জন্য এখানে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছে। এতে আর হাত দিচ্ছে না, চামচ দিয়ে কেটে কেটে দিচ্ছে।
গাইজ এখন ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এটা এখন আমরা খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। আর এটায় ম্যাগি মশলা দেওয়া হবে, আর এটার মধ্যে একটু চাট মশলা দিলে একটু ভালো হতো, এই মুহূর্তে নেই চাট মশলা, সেই জন্য একটু ম্যাগি মশলা দেওয়া হচ্ছে। ম্যাগি মশলায়ও টেস্ট আসে, সেই হিসাবে এটাই দেওয়া হচ্ছে।
অনলাইন দোকানে আড়াই ঘন্টা কাজ মেটানোর পরে বাড়ি এসেছি। বাড়ি এসে একটু টিফিন খেয়ে নিলাম। তারপরে এখন দিদির প্রজেক্টের কাজ আবার করা হবে, আমি করব না, কিছুটা একটু করব, আর দিদি এখানে করবে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি।
গাইজ কম্পিউটারে কি কি কাজ ছিল সেগুলো তোমাদেরকে এখন দেখাচ্ছি, দেখো। গাইজ আজকে বাবা অনেক রকম বাজার করে এনেছে, এখানে দেখতেই পাচ্ছ উচ্ছে, বেগুন, আদা, রসুন এইসব সব রকম আছে। আরও এনেছে মাছ, অনেক রকম মাছ এনেছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ বাজার থেকে কি মাছ এনেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। আর এটা কি মাছ আমি ঠিক জানি না, বাজার থেকে কেটে এনেছে সেই জন্য বুঝতে পারছি না এটা কি মাছ। আর ধোয়া কমপ্লিট হয়ে গেছে, নুন হলুদ মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন তেলটা গরম করে মাছগুলোকে ভেজে নেবে। এখানে তেলটা গরম হয়ে গেছে আর এখন মাছ ছাড়বে। আর দেখতেই পাচ্ছ মাছ ছাড়তে গিয়ে তেলের উপরে দিয়ে ফেলেছে, একটু আধটু মিস্টেক হয়। আর এখন তেলে মাছ ছেড়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। গাইজ এই মাছগুলো আবার লঙ্কা দিয়ে ভাজবে, লঙ্কার টেস্ট তার মানে মাছের মধ্যে দেবে। আর রাতে রান্না করেছে বেগুন, আলু, পটল, ছোলা দিয়ে একটা তরকারি আর রুটি। গাইজ এখন খেয়ে নেই, খাওয়ার পরে আবার দেখা হচ্ছে। আরও কাজ বাকি আছে প্রজেক্টের, সেইগুলো এখনও দিদি করবে। গাইজ আবার কাজ নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছে এখনও কতটা কাজ বাকি। ফটো কাটতে হবে, ফটো লাগাতে হবে, লেখা অনুযায়ী ফটো লাগাতে হবে, আরও খাতাগুলো মলাট দিতে হবে।
গাইজ এখন আর্ট পেপারটা কাটা হবে। এখন সুতো দিয়ে ধরে কাটতে হবে।
আর দেখো খাট, মানে খাটের হাল অবস্থা।
এভাবে দুমড়ে যাচ্ছে। হয়ে গেছে কাটা। এখন এই খাতাটা মলাট দেবে। আমি এখন ফটোগুলো কাঁচি দিয়ে কেটে দিচ্ছি।
গাইজ ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে।